Hi friends, welcome back to my YouTube channel Mahuya Rannaghare আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো অনেক দিন হয়ে গেছে কোনো রকম কোনো লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি বানাচ্ছি এখানে লাল মরিচের পকোড়া। এই রেসিপিটাও কিন্তু খুব সুন্দর একটা ভীষণ ইউনিক রেসিপি, আর আজকে আমি প্রথমবার বানাচ্ছি, তাই তোমাদের সাথেও শেয়ার করছি যে এটা খেতে কেমন হয়েছিল এবং কিভাবে কি আমি বানিয়েছিলাম। তো আশা করছি তোমাদের রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখানে Mirchi pakoda বানানোর জন্য আমি এখানে রেড কালারের যে মির্চিগুলো সেগুলো নিয়েছি। এটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর এবং এর বাইরের স্কিনটা কিন্তু ভীষণই অয়েলি। তোমরা দেখে বুঝতেই পারছো যে এর স্কিনটা কতটা অয়েলি বাইরে। তো খুব সাবধানে চাকুর সাহায্যে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি এবং এর ভেতরের যে আঁটিটা এটা কিন্তু বের করে দিতে হবে, তা না হলে ঝাল লাগতে পারে। আর এই আঁটিটা বের করে দিয়ে আমরা কিন্তু এর মধ্যে পুর ভরে দেবো। তো যখন পকোড়াটা হবে তখন কিন্তু এটা মনেই হয় না যে এটা কিন্তু মরিচের পকোড়া বা এটা এতটা পরিমাণে তিখি কিন্তু নয়। তো আজকে আমি প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন কি লাগবে। তো তোমাদের সাথে আমি সেই ভিডিওটাই শেয়ার করব যে কেমন হয়েছিল খেতে। তো আমি খুব সাবধান বশত এটা করবে যাতে করে লঙ্কাগুলো না কেটে যায়। তো আমি সমস্ত আঁটিটা বের করে দিয়েছি সমস্ত লঙ্কাগুলোর মধ্যে। তো এখানে আমি পুরের জন্য নিয়েছি একটা সিদ্ধ, আমি এখানে তিনটে সিদ্ধ আলু নিয়েছি, তোমরা চাইলে কম বা বেশিও নিতে পারো। আর দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচো, দিয়েছি লঙ্কা কুচো, আর কিছুটা পরিমাণে গাজর এখানে আমি গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। আর ওপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা ছড়িয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি এখানে আমি জিরের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, কিছুটা পরিমাণে দিয়েছি ধনিয়ার গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে লাল মরিচের গুঁড়োও দিতে পারো। তো আমি এখানে খুব সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো দিয়েছি। এরপরে ভালোভাবে পুরটাকে আমি ভরে দিচ্ছি, মেখে নিচ্ছি। তো আমি তার আগে বলি, আমি এখানে পটাটো স্টাফড দিয়ে আমি মরিচ পকোড়াটা বানিয়েছি। তোমরা যদি পনির বা আদার্স কোনো কিছুর পুর ভরা মরিচ পকোড়া দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব বানানোর। আমিও ভাবছি যে নতুন কিছু ট্রাই করব এটা বানিয়ে খাওয়ার পরে। তো যতটা খারাপ ভেবেছিলাম ততটা কিন্তু খারাপ লাগেনি খেতে। তো তার জন্য আমি ভাবছি যে পনির বা অন্য কিছু দিয়ে ট্রাই করা যাক। তো তোমাদের যদি এরকম কিছু মনে হয় তাহলে কমেন্টে জানাতে পারো, আমি সেটা ট্রাই করব। তো দেখো আমি এখানে সমস্ত মরিচের ভেতরে আমি আলুগুলোকে ভালোভাবে কিন্তু এখানে ভরে দিচ্ছি পুরটা। তো এই মরিচ পকোড়া কিন্তু সত্যি কথা বলতে দুটো খাওয়ার মানে দুটোর থেকে বেশি কেউ খেতে পারবে না, কারণ ভেতরে এতটা পরিমাণে পুর দেওয়া আছে যে দু তিনটে খেলেই কিন্তু পেট ভরে যাবে। তো যাই হোক, খেতে কিন্তু ভালো হয়েছিল ভীষণ। তো এখানে আমি সমস্ত মরিচগুলো আমি পুর ভরে দিচ্ছি। আর আমি বেসনটা অলরেডি আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম, সেটা আর ভিডিও ক্যামেরা বন্দি করা হয়ে ওঠেনি। তো আমি বেসনের মধ্যে দিয়েছিলাম কিছুটা পরিমাণে রাইস ফ্লাওয়ার দিয়েছিলাম কিছুটা পরিমাণে, তো এতে করে কিন্তু খুব খাস্তা হয় এবং অবশ্যই অবশ্যই কিছুটা পরিমাণে খাওয়ার সোডাও দেবেন, তাতে করে কিন্তু বেসনটা ভীষণই কি বলবো খেতে খুব ভালো লাগে, কুরকুরে হয়। তো দিয়ে আপনারা একটুখানি অবশ্যই স্বাদ অনুসারে লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে বেসনটা রেডি করে নেবেন। আমি বেসনটা এইভাবেই রেডি করে নিয়েছিলাম। তো এখানে দেখুন আমার সমস্ত মরিচগুলোই কিন্তু আমি এইভাবে পুর ভরে দিচ্ছি। তো এখানে আমার কিন্তু মোটামুটি সমস্ত মরিচগুলোই কিন্তু পুর ভরা হয়ে গিয়েছে। এবারে বেসনের মধ্যে ডিপ করে গরম তেলের মধ্যে ফ্রাই করলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো ভালোভাবে এই মরিচের যেহেতু এই লঙ্কাগুলো খুবই অয়েলি হয়, তো বেসনটা একটু ভালোভাবে পুরোটাতে ভালোভাবে একটুখানি লাগিয়ে দিতে হবে এবং তারপরে এইভাবে গরম তেলের মধ্যে আমরা ডিপ করে নেব। আমি কড়াইতে অলরেডি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো দেখুন বেসনটা কিন্তু এই কোয়ান্টিটিতে হবে যে যখন বেসনটা আপনারা ডিপ করার পরেও যখন মরিচটাকে উঠাবেন তখন মানে মরিচের গা থেকে বেসনটা ঝরলেও কিন্তু বেসনটা তারপরেও মরিচের গায়ে লেগে থাকবে। তো সেইভাবে মেজারমেন্ট করে বেসনটা লাগিয়ে নেবেন। এখানে দেখুন আমি পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, খুব সাবধানবশত এখানে একটা একটা করে জাস্ট উল্টে পাল্টে ফ্রাই করে নিলেই কিন্তু মরিচ পকোড়া রেডি হয়ে যাবে। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই বলবেন, আর অবশ্যই একবার হলেও বাড়িতে এই লাল মরিচের পকোড়াটা বানিয়ে ট্রাই করবেন। আমি প্রথমে ভেবেছিলাম যে প্রচণ্ড হয়তো ঝাল হবে, তো কিন্তু আমি খাওয়ার সময় দেখলাম যে সেরকম ঝাল ছিল না, বোঝাই যাচ্ছিলো না যে এটা মরিচের পকোড়া। ছোটো বাচ্চারাও এটা অবশ্যই অনায়াসেই খেতে পারে। তো আমি প্রথমবার ট্রাই করলাম, এক্সপিরিয়েন্স তো ভালোই ছিল। নতুন কিছু আবার নতুনত্ব ট্রাই করবো ভাবছি, পনিরের স্টাফিং দিয়ে করবো। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তাহলেই আমি ট্রাই করব। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।